নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো গ্রামবাংলার ঐতিহ্যবাহী একটি খাবার। দেখেই বুঝতে পারছো আমি কিসের কথা বলেছি। হ্যাঁ, আজকে তোমাদেরকে খারকন ভর্তা দেখাবো। তার জন্য আমি এখানে খারকনগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর এখানে কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তোমরা যে যতটুকু পরিমাণে ঝাল খাও সে অনুযায়ী দিয়ে নেবে, তবে ভর্তার জন্য ঝালটা একটু বেশি না হলে ভালো লাগে না। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে নিয়েছি। এবার আমি এটিকে ভালো করে নেড়ে পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নেব। তোমরা চাইলে ভর্তার ভিতরে শুকনা মরিচও ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, খারকনটা ভাজা হয়ে গেছে। এবার এক সাইড করে আমি এর ভিতরে কালো জিরা দিয়ে দিয়েছি। এটাকে এবার ভালো করে ভেজে একটি পাত্রে নামিয়ে নেব। এবার খারকনগুলোকে শিলপাটায় বেটে নিতে হবে। এইভাবে তোমরা খারকন বেটে নেবে। এর স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য তোমরা এর ভিতরে বোম্বাই মরিচও ব্যবহার করতে পারো। তোমরা চাইলে এর ভিতরে পেঁয়াজ আর একটা রসুন দিয়ে দিতে পারো। এখানে আমি সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, তাই আমি পেঁয়াজ আর রসুনটা ব্যবহার করিনি। এখানে আমি সবগুলো খারকুন এইভাবে বেটে নিয়েছি। এর ভিতরে আমি সরিষার তেল দিয়ে খারকনটাকে মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, খারকনটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা সবাইকে।